হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি তো বেশ ভালোই আছি, তোমরা কেমন আছো জানিও। আশা করছি তোমরাও ভালো আছো। তো এই যে দেখো, আমি আজ সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ভিডিওটা আমি করেছি দুপুর থেকে। তো আজ দুপুরে তো রান্না আমার হয়ে গেছে। রান্না করেছিলাম আজ মোচা আর তোমার উচ্ছে চচ্চড়ি আর হচ্ছে কচু শাক। আর এই যে দেখো, আমি তারপরে বিকালবেলায় রেডি হয়ে গেছি একটু মাঠে, আজ হনুমান পুজো আছে, তো তার জন্য আমি রেডি হয়ে গেছি, তাই তোমাদের দেখিয়ে দিলাম। তো এই আমি আর যা বেরিয়ে পড়েছি মাঠে যাওয়ার জন্য। মাঠে বলছে প্রসাদ দিতে হবে, তার জন্য আমাদের ডেকেছে, তো আমরা যাচ্ছি। আমরাই পুজোটা অ্যাকচুয়ালি আমাদেরই, তো সবাই মিলে করতেই হয়, কেউ পাটে পাটে ভাগ করে নেওয়া হয়, কেউ আগে করে কেউ পিছিয়ে করে। তো যাই হোক, আমরা মাঠে চলে এসেছি। মাঠে তখনও পুজো চলছে, আমরা যখন এসেছি হোমযজ্ঞ চলছে, তাই তোমাদের একটু দর্শন করালাম হনুমানজিকেও, আর তোমাদের হোমযজ্ঞ হচ্ছে সেটাও দেখালাম। তাই হোম পুজো প্রায় শেষের পথে, হোমযজ্ঞ চলছে। হোমযজ্ঞ হওয়ার পরেই পুজো শেষ হয়ে যাবে, রাতে আবার খাওয়ার ব্যবস্থাও আছে। তো ওই যে তোমার হোম আরও অনেকেই এসেছিলো পুজোর সময়, প্রচণ্ড রোদ্দুর তো ওই জন্য লোকজন তেমন আসতে পারেনি। বিকালবেলায় অনেক লোক, সন্ধ্যাবেলার দিকে অনেক লোক হবে আশা করছি। তো এই যে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটু লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা ভালো লাগছে কি না। আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সবার কাছে আগে পৌঁছায়, সবার আগে। তো দেখতে দেখতে হোমযজ্ঞ হয়েই গেছে, হোমে আহুতি দিচ্ছে, যে আহুতি দেয় তোমার দুধ গঙ্গা জল দিয়ে, সেটাই পরপরে হচ্ছে। আর এই যে পাশে কাকিমা ছিল, কাকিমাই হচ্ছে পুজোর অ্যারেঞ্জমেন্টের বেশিরভাগটাই কাকিমা দেখভাল করে। তো কাকিমার জন্যই আমাদের মাঠে পুজোগুলো মানে বেশি হয়, উনি ভীষণ আমাদের হেল্প করে কাকিমা। তো যাই হোক, এই মাঠে আরও আরও লোকজন ছিল। আর এই যে আমাদের মেয়েটা ঢাক বাজাচ্ছে, তাই আবার তোমাদের দেখালাম যে কেমন করে ঢাক ও ঢাক বাজাচ্ছে। আর মাঠে খেলা হচ্ছিল খুব সুন্দর, বিকালবেলার ওয়েদারটা বেশ ভালো লাগে। তার হালকা রোদ্দুর ছিল, কিন্তু অতটা মনেই কিছু হচ্ছিল না।
তো এই
বিকেলবেলায় মাঠটাকে হেভি ভালো লাগে। বিকেলবেলায় মাঠে যে এত হাওয়া চলে, মানে ভীষণ মনটা শান্ত হয়ে যায়। আমরা বিকেলবেলায় আসি সবাই মিলে, কিন্তু সব সময় সব দিন আসা হয় না, তবে আসা হয় টুকটাক। আর এই যে দেখো শান্তি জল দিচ্ছে সবাই, তো যে যা ছিটিয়ে দিচ্ছে, আর যদি না পাচ্ছে তো আবার কাছে গিয়ে নিচ্ছে। তো যাই হোক, আমি আবার চলে যাব একটু বাজারে ভেবেছি, বা এখান থেকে তো সবাই প্রসাদ করে তার চলে গেছিলাম। আমি সন্ধ্যাবেলায় দেখো বাজারে যাব বলে বেরিয়েছিলাম, তো বাজারে চলে এসেছিলাম, একটু জুতো নেব আর শাড়ি নেবো তাই। তো আমার জুতোটা নেওয়া হয়নি, পছন্দ হয়নি, কিন্তু শাড়ি নেওয়া হয়েছিল। শাড়ি নিয়ে বাড়ি এসেই তারপরে বাপের বাড়ি যাব বলেই গোছাচ্ছিলাম জামা কাপড় গুছিয়ে নিয়ে। তারপরে আবার চলে গেছিলাম তোমার মাঠেই প্রসাদ বলছিলাম, তো আগেই বলেছি যে প্রসাদ হবে, প্রসাদের ব্যবস্থা আছে রাতের বেলায় খিচুড়ি। তো তাই সবাই মিলে খিচুড়ি প্রসাদ বিলি করছিল, তাই আমরা আবার প্লেটে প্লেটে নিচ্ছিলাম, কেউ আবার এগিয়ে দিচ্ছিল। এই খিচুড়ি খেয়ে খানিক আড্ডা ইয়ার্কি মেরে খানিক সময় তারপরে তাই আমরা বাড়ি এসেছিলাম। আর যেহেতু আমি বাপের বাড়ি যাব বলে তাড়াতাড়ি বাড়ি এসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে একটা নেক্সট ভিডিও নিয়ে অন্য। ততক্ষণের জন্য ভালো থেকো।